Friend, welcome my first blog video. তো ইউটিউবে নতুন আসলাম আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য বা কিছু সেরা মুহূর্ত বা বিশেষ কোনো কন্টেন্ট ইত্যাদি ইত্যাদি আপনাদের মাঝে দেওয়ার জন্যই আসলাম আর কি। তো আমারও অনেক ইচ্ছা ছোটবেলা থেকে যে একটা ইউটিউব চ্যানেল খুলবো, খুলে একটু মনের ভাব প্রকাশ করব। তো সেটা সময়ের কারণে হয়ে উঠতে পারে নাই। তো সেজন্যই মনে মনে ভাবছি যে না, এবার দেখি একটু চেষ্টা করি, যদি ভাই ব্রাদাররা যদি সাপোর্ট করে বা আপনারা যদি সাপোর্ট যদি করেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ভাইরাল হবে আশা করা যায়। তো আমরা প্রথম ভিডিওটা বানানোর জন্য আমরা আসছি আমাদের পাশের গ্রামে ঐতিহ্যবাহী কালিঞ্জা ব্রিজে। এই যে ব্রিজটা দেখেন, ব্রিজটা অনেক বিশাল বড় ব্রিজ। আমাদের সিরাজগঞ্জের ভিতরে মানে এই ব্রিজটা এরকম একটা জায়গায় আপনারা দেখেন যে পরিবেশটা কিরকম সুন্দর। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আড্ডা দেওয়ার জন্য। তে আমরা তো বাড়ির কাছে, আমরা প্রতিনিয়তই এসে আড্ডা দেই। আবার আমাদের এই ব্রিজের পাশে ওই ওইদিকে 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 একটা খেলার মাঠ আছে, তো আমরা ওখানে প্রতিদিনই খেলাধুলা করি। তো ভাবলাম যে আমাদের এই ব্রিজটার উপর থেকে একটা ভিডিও করে আপনাদের মাঝে দেই, যে আমাদের এরকম মনোরম পরিবেশটা আপনাদের দেখানোর জন্য। এই যে আমাদের একটা নদী আছে, ছোট একটা নদী, এটা একটা ঐতিহ্যবাহী নদী, ইছামতি নদী। তো সেই ইছামতি নদীর উপরেই আমাদের এই কালিঞ্জা ব্রিজ তৈরি করা হয়েছে। দেখেন আবার আমাদের এই যে ছোট ভাই ব্রাদাররা সবাই এখানে বসে এই যে আড্ডা দিতেছে, কথা বলতেছে, গল্প করতেছে। তো আমিও সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্যই আসছি। তো এই যে ছোট ভাই ব্রাদাররা অনেক মজা করতেছে। যে তোমাদের কিরকম লাগতেছে, যে ওয়েদারটা কিরকম?
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর, অনেক বাতাস, ঠান্ডা বাতাস।
তাই তাহলে তোমরা কিছু বলো, যে ওনাদের ইনভাইট করো যে ওনারাও এই জায়গাতে এসে ঘুরে যায়।
আপনারা এখানে আসবেন, এটা হচ্ছে কালিঞ্জা ব্রিজ।
আমাদের আমাদের এই মানে ব্রিজটার নাম কি আর এই ব্রিজটা কোথায় অবস্থিত আছে?
এটা কালিঞ্জা ব্রিজ। আপনার ভদ্রঘাটের এদিকে আসলে এটা পাওয়া যাবে।
এটা আসলে ছোট ভাই বলতে পারতেছে না। এটা হইতেছে হলে আমাদের সিরাজগঞ্জ জেলায় পাঙ্গাসী ইউনিয়নে কালিঞ্জা ওয়ার্ডে কালিঞ্জা ওয়ার্ডে ঐতিহ্যবাহী কালিঞ্জা ব্রিজ। তো এটা আমাদের তিন থানার মোড়ে বলা যায় যে আমাদের এই জায়গাটা হচ্ছে তিন থানার মোড়। যেরকম হচ্ছে আপনার ওই পাশে ওই পাশেটা হচ্ছে বহুলি, এটা হচ্ছে রায়গঞ্জ, আবার ওইদিকে যাইবেন ওইটা হচ্ছে কামারখন্দ। তো এটা হচ্ছে, তো আমরা অনেক সময় পার করলাম কালিঞ্জা ব্রিজে। তো আপনাদের ছোট্ট করে একটু মানে একটু দেখাই যে আমাদের এই কালিঞ্জা ব্রিজের পাশেও মানে ইন্টারন্যাশনাল মানের একটা স্টেডিয়াম আছে। তো আমাদের স্টেডিয়ামের মতো বলতে আপনাদের দেখাই, একটু সামনে যাই। এই যে হঠাৎ করে আবার আমাদের এই যে ছোট ভাই ব্রাদাররা দেখি যে এই যে কালিঞ্জা ব্রিজের উপরে এসে বসে আছে। তো বলতেছে ভাই কি করেন? তো বললাম যে দেখি একটু ভিডিও বানাইতেছি। তো বলতেছে তাহলে আমাদের দেখান না কেন? তো কিছু বলো যে এরকম বসে আছে, ওয়েদারটা কিরকম লাগতেছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে, আসলে অনেক সুন্দর। আপনারা যদি কখনো আসেন তাহলে বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। তো সন্ধ্যাও হয়ে যাইতেছে, তো বেশি সময় নিব না।
মানে মাঠটা দেখ।
তো আমার ব্লগ ভিডিও এই পর্যন্তই, তবে আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো অবশ্যই নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।